আজকে ইহুদি খ্রিস্টান যেভাবে আমাদের প্রতি তারা যেভাবে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, কোরআনকে ধ্বংস করার জন্য, মসজিদগুলাকে ধ্বংস করার জন্য, মুসলমানদের সবচেয়ে বড় বড় ঘাঁটি মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, কোরআনের কপিগুলাকে ধ্বংস করার জন্য তারা যেইভাবে প্রচেষ্টা চেষ্টা চালাইছে, যেইভাবে তাদের মিশন কাজ করতেছে সারা বিশ্ব জুড়ে, আমাদের মুসলমানের এমন একটি শক্ত মিশন পৃথিবীতে আছে কি বলেন? এদের মতো শক্ত না। আমাদের মিশন আছে, বড় একটা মিশন আছে, তাবলীগ আছে না নাই? হ্যাঁ, নবীর যুগে 1,15,000 সাহাবাই কেরাম যাদের ঘর বাড়ি ছেড়ে দিয়া, যাদের বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়া, যাদের সব কিছু ছেড়ে দিয়া 1,15,000 সাহাবাই কেরাম নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, নিজের সব কিছু ছেড়ে দিয়া তারা গেছেন আফ্রিকা, তারা গেছেন চীন, তারা গেছেন শ্রীলঙ্কা, তারা গেছেন ফ্রান্সে, তারা আসছে ভারত উপমহাদেশের বিভিন্ন জায়গাতে কালেমার আওয়াজ পৌঁছানোর জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের জন্য, কোরআন হাদিসের জন্য। সাহাবাই কেরাম নিজের ঘর বাড়ি বিসর্জন দিয়া কালেমার দাওয়াতকে তারা বিশ্বের ঘরে ঘরে পৌঁছায় দিয়েছেন। আজকে সেই সাহাবাই কেরাম আমাদের কাছে নাই। সেই সমস্ত আল্লাহর ওলিরা যারা দুনিয়াতে ছিলেন, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, যারা এই দেশে দুনিয়াতে যারা নাই, আজকে যারা দিনের জন্য, ইসলামের জন্য কালেমার আওয়াজ সারা পৃথিবীর মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য তাদের ঘর বাড়ি, তাদের সব কিছু বিসর্জন দিয়া সারা পৃথিবীর বিভিন্ন খানটির মধ্যে তারা পাড়ি জমাইছে। আজকে আমাদের অবস্থা কি? আমরা তো আমাদের দাওয়াত আমাদের মসজিদেই দিতে পারি না, আমাদের দাওয়াতটুকু আমাদের এলাকাতে দিতে পারি না। আমার মসজিদে দাওয়াত দেয়, আরেকটা মসজিদে আমি যাইতে পারি না। আমার এলাকাতে একটা মানুষ প্রকাশ্যে গুনাতে লিপ্ত, কিন্তু এই লোকটার সামনে আমি হক কথা বলতে পারতেছি না।
এখানে একটি বেহেশতের বাগান পড়ছে আমাদের সামনে। হাফেজ ছেলেদেরকে পাগড়ি দেওয়া হবে। একজন কোরআনের হাফেজ সাধারণ ব্যাপার কি বলেন? হ্যাঁ, অনেক কিছু। একজন হাফেজে কোরআন কমপক্ষে তার আত্মীয় স্বজন যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব, এমন 10 জন লোককে সুপারিশ কইরা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো এই ছেলেদেরকে সেখানে আজকে পাগড়ি প্রদান করা হবে। তো এটা আমাদের জন্য আনন্দের বিষয় নাকি বলেন?
পশ্চিম শিমলতলা যারা আছেন, পাশে পাশে এলাকাবাসী সকলের জন্য আনন্দ। যেখানে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার মধ্যে প্রতি বছর ছেলেরা পাগড়ি নিতেছে। এটা দুনিয়ারও একটা খুশনসিব আমাদের জন্য, আর মরার পরে সবচেয়ে বড় খুশনসিব হলো যারা পাগড়ি নিতেছে এদের মাতা পিতাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে নূরের মুকুট আল্লাহ তাআলা ফরাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল এদের মাতা পিতারও দাম আছে না নাই? ইজ্জত আছে না নাই? দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। দুনিয়াতে হাফেজের মাতা পিতার ইজ্জত আছে না নাই? একজন আলেমের মাতা পিতার ইজ্জত আছে না নাই? কি বলেন? আলেম যদি না থাকে দুনিয়া থাকবে? কি বলেন? এ দুনিয়ার নেজাম ঠিক থাকবে না, দুনিয়ার নেজাম উল্টা পাল্টা হয়ে যাবে। আলেম যদি না থাকে দুনিয়াতে জানাজা পড়ানো না লোক থাকবে? কি বলেন? কথা বলেন না কেন? জানাজা পড়ানেওয়ালা লোক থাকবে? কে পড়াইবে জানাজা? কথা বলেন না কেন? কথা বুঝতেছেন না আমার? কে পড়াইবে জানাজা? আলেম। একজন আলেম দাম কতটুকু?
ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, মিন আলফি আবিদ।
1000 আবেদের চেয়েও একজন আলেম আল্লাহ তাআলার কাছে ভারী। মানি 1000 আবেদকে শয়তান ধোঁকা দিয়া জাহান্নামে নিতে পারবে, কিন্তু একজন ফকিহ আলেম, যে আলেমের ভিতরে কোরআনের এলেম আছে, কোরআন হাদিসের এলেম আছে, পাশাপাশি তার আমলও আছে, তাকে বলা হয় ফকিহ। যার এলেমের পাশাপাশি আমল আছে, এমন একজন ফকিহ আলেমকে, একজন ফকিহ আলেমের দাম 1000 আবেদের চেয়ে আল্লাহ তাআলার কাছে বেশি। বলেন সুবহানাল্লাহ। এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, একজন আলেম দুনিয়ার থেকে চলে যাওয়া, একজন আলেম দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়া, এই পৃথিবীটা বিদায় হয়ে যাওয়ার নামান্তর। বলেন সুবহানাল্লাহ। তা আলেমের দাম আছে না নাই? হ্যাঁ না, আলেম দেখলে হিংসা লাগে। অনেকে তো এমন আছে হিংসা লাগে, ভালো লাগে না। হ্যাঁ, যারা কোরআন হাদিসের সঠিক সঠিক কথা বলে এদের কথা শুনতে ভালো লাগে না, কিন্তু সঠিক কথার জন্য, হক কথা বলার জন্য, সঠিকটা বলার জন্য আল্লাহর আদেশ আছে না নাই?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা সঠিক কথা বলো। কি কথা? সঠিক হক কথা বলো, সঠিক কথা মানুষের সামনে বলো। এখন সঠিক কথা যারা বলে, যে সমস্ত আলেম ওলামা দিনের হকের আওয়াজ দিতেছে, হক কথা বলতেছে, দেখা গেছে তার বিরুদ্ধেও মুসলমান আমরা আসি না নাই? কি বলে? মসজিদের ইমাম সাহেব যখন সঠিক কথা বলতে তাকে সুদ ঘুষের বয়ান দেয়, ঘুষের বিরুদ্ধে বয়ান দেয়, সুদের বিরুদ্ধে বয়ান দেয়, মদের বিরুদ্ধে বয়ান দেয়, গাঁজার বিরুদ্ধে বয়ান দেয়, হিরোইনের বিরুদ্ধে বয়ান দেয়, বাবার বিরুদ্ধে বয়ান দেয়, আব্বার বিরুদ্ধে বয়ান দেয়, তখন তার পিছনে লাগে না লাগে না? কি বলেন? বাবা ছিলেন তো বাবা, হ্যাঁ, যেই বাবা খাইলে মানুষে আব্বারে চিনে না, বাবারে চিনে না। কিছুদিনের আগের ঘটনা আমাদের বাজিতপুরে ঘটছে। ছেলে বাবার জন্য, এই বাবার টাকার জন্য, ইয়াবার টাকার জন্য তার আপন আব্বাকে হত্যা করেছে। কি বলেন? হ্যাঁ, এই ঘটনা ঘটেছে আমাদের বাজিতপুরে। তো যারা বাবা খায়, এটা কি ইসলামে জায়েজ না হারাম? হ্যাঁ, অনেকজন আলেম যদি বাবার বিরুদ্ধে কথা বলে তার সমস্যা আছে না নাই? গাঁজার বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে না নাই? কি বলেন? সুদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে না নাই? ঘুষের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে না নাই? হিরোইনের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে না নাই? মোবাইলে খেলতেছে, বিভিন্ন ধরনের খেলা আজকে মোবাইলে খেলতেছে ছেলেরা, এমন আছে না নাই? হ্যাঁ, হাজার হাজার ছেলেদের মধ্যে কয়েকটা ছেলে কোটি কোটি টাকা জিততে লাইছে। এখন হাজার হাজার ছেলে এই খেলার মধ্যে লাইমা গেছে, লাইমে এই খেলা খেলতেছে। কি বলেন? যারা খেলতেছে এমন ছেলের আমাদের দেশে আছে না নাই? কি বলেন? এই যেইগুলা শরীয়তে হারাম, ইসলাম যেটাকে হারাম ঘোষণা করছে, ইসলাম যেটাকে আজ পর্যন্ত নয় কিয়ামতের আগ পর্যন্ত যেটা হারাম, এটার বিরুদ্ধে যদি উলামায়ে কেরাম কথা বলে, কোরআন হাদিসের পক্ষে যদি উলামায়ে কেরাম কথা বলে, যদি এই হারামের বিরুদ্ধে উলামায়ে কেরাম কথা বলে, কিন্তু আমরা এই আলেমদেরকে দেখতে পারি না। কি বলেন? এমন আছে না নাই? হ্যাঁ, যারা কোরআন এবং হাদিসের সঠিক কথা বলতেছে তাদের পিছনে আমরা লাগছি, কিন্তু আমি কিসের বিরুদ্ধে, আমি কার বিরুদ্ধে আমি কথা বলতেছি? এরা তো একজন আলেম, এদের তো ইমানি একটা দায়িত্ব আছে না দায়িত্ব নাই? কি বলেন? উলামায়ে কেরামের দায়িত্ব আছে না নাই? দায়িত্ব আছে।
সঠিক কথা বলার দায়িত্ব আছে না নাই? কি বলেন? কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এগুলা কে বলবে? উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম জাতির রাহবার। এরা হলো জাতির রাহবার, জাতির পথ প্রদর্শক। এরা মানুষকে জান্নাতের দিকে পথ দেখাইবে। কি বলেন? জাহান্নাম থেকে ফিরে রাখবে মানুষকে। কিন্তু যেই সমস্ত উলামায়ে কেরাম আজকে কোরআনের পক্ষে কথা বলেন, হাদিসের পক্ষে কথা বলেন, যারা সুদের বিরুদ্ধে কথা বলেন, ঘুষের বিরুদ্ধে কথা বলেন, বাবার বিরুদ্ধে কথা বলেন, ইয়াবার বিরুদ্ধে কথা বলেন, গাঁজার বিরুদ্ধে কথা বলেন, ইসলামের পক্ষে যারা কথা বলেন, যারা দাড়ির বিরুদ্ধে কথা বলতেছেন, টুপির বিরুদ্ধে কথা বলতেছেন, পাঞ্জাবির বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, হাদিসের বিরুদ্ধে কথা বলেন, মসজিদের বিরুদ্ধে কথা বলেন, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন, এই সমস্ত উলামায়ে কেরাম যারা কোরআনের পক্ষে কথা বলে, মানুষকে সহিহ দ্বীন বুঝাইতে থাকে, যারা কোনোদিন দ্বিধাবোধ করে না, ওই সমস্ত উলামায়ে কেরামের বিপক্ষে আজকে আপনি আমি লেগে গেছি। কি বলেন? আমরা লাগছি তাদের বিরুদ্ধে। কিন্তু এই ওলামায়ে কেরাম যদি দুনিয়াতে না থাকে, কোরআন থাকবে দুনিয়াতে? কোরআন হাদিসের সমস্যা হবে না? হবে না? কি বলেন? সমস্যা হবে না? হবে না? সমস্যা হবে। কারণ আজকে ইহুদি খ্রিস্টান যেভাবে আমাদের প্রতি তারা যেভাবে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, কোরআনকে ধ্বংস করার জন্য, মসজিদগুলাকে ধ্বংস করার জন্য, মুসলমানদের সবচেয়ে বড় বড় ঘাঁটি মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, কোরআনের কপিগুলাকে ধ্বংস করার জন্য তারা যেইভাবে প্রচেষ্টা চেষ্টা চালাইছে, যেইভাবে তাদের মিশন কাজ করতেছে সারা বিশ্ব জুড়ে, আমাদের মুসলমানের এমন একটি শক্ত মিশন পৃথিবীতে আছে। কি বলেন? এদের মতো শক্ত না। আমাদের মিশন আছে, বড় একটা মিশন আছে, তাবলীগ আছে না নাই? হ্যাঁ, নবীর যুগে 1,15,000 সাহাবাই কেরাম যাদের ঘর বাড়ি ছেড়ে দিয়া, যাদের বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়া, যাদের সব কিছু ছেড়ে দিয়া 1,15,000 সাহাবাই কেরাম নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, নিজের সব কিছু ছেড়ে দিয়া তারা গেছেন আফ্রিকা, তারা গেছেন চীন, তারা গেছেন শ্রীলঙ্কা, তারা গেছেন ফ্রান্সে, তারা আসছে ভারত উপমহাদেশের বিভিন্ন জায়গাতে কালেমার আওয়াজ পৌঁছানোর জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের জন্য, কোরআন হাদিসের জন্য।
সাহাবাই কেরাম নিজের ঘর বাড়ি বিসর্জন দিয়া কালেমার দাওয়াতকে তারা বিশ্বের ঘরে ঘরে পৌঁছায় দিয়েছেন। আজকে সেই সাহাবাই কেরাম আমাদের কাছে নাই। সেই সমস্ত আল্লাহর ওলিরা যারা দুনিয়াতে ছিলেন, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, যারা এই দেশে দুনিয়াতে যারা নাই, আজকে যারা দিনের জন্য, ইসলামের জন্য কালেমার আওয়াজ সারা পৃথিবীর মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য তাদের ঘর বাড়ি, তাদের সব কিছু বিসর্জন দিয়া সারা পৃথিবীর বিভিন্ন খানটির মধ্যে তারা পাড়ি জমাইছে। আজকে আমাদের অবস্থা কি? আমরা তো আমাদের দাওয়াত আমাদের মসজিদেই দিতে পারি না, আমাদের দাওয়াতটুকু আমাদের এলাকাতে দিতে পারি না। আমার মসজিদে দাওয়াত দেয়, আরেকটা মসজিদে আমি যাইতে পারি না। আমার এলাকাতে একটা মানুষ প্রকাশ্যে গুনাতে লিপ্ত, কিন্তু এই লোকটার সামনে আমি হক কথা বলতে পারতেছি না। কিন্তু আল্লাহ কি বলছেন? উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মানুষের মঙ্গলের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবেন। মানুষের মঙ্গলের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। তোমার একটা ভাই জাহান্নামের দিকে ধাবিত হইতেছে, এই ভাইটাকে কোরআন হাদিস বোঝাইয়া এই ভাইটাকে জাহান্নাম থেকে তুমি সরে নিয়ে আসো। একটা ভাই সুদ খায়, সেই ভাইটাকে বোঝাইতে বোঝাইতে সুদ থেকে তুমি ফিরে নিয়ে আসো। একটা ভাই ইয়াবার ব্যবসা করে, তাকে বোঝাও কোরআন হাদিস দিয়া, এই ইয়াবা ভাই মুসলমানের কাজ নয়, সেটা হলো শয়তানের কাজ। এটা আমরা মুসলমান যারা আছে তাদের কাজ নয়। মুসলমান কশিন কালেও সুদ খাইতে পারে না, মুসলমান ঘুষ খাইতে পারে না, মুসলমান কশিন কালেও মানুষের টাকা আত্মসাৎ করতে পারে না, দেশের টাকা আত্মসাৎ করতে পারে না। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাসূল হাদিসে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ রাসূল হাদিসে বলেন, যে ব্যক্তি হারাম খায়া তার শরীরের মধ্যে রক্ত বানাইছে, মাংস বানাইছে, হারাম খায়া যে ব্যক্তি শরীরের মধ্যে তার এক ফোঁটা রক্ত হয়ে গেছে, হারামের দ্বারা তার শরীরের মধ্যে একটা মাংসের টুকরা হয়েছে, এই শরীরটা কশিনকালেও জান্নাতের মধ্যে যাইবে না। তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছে, ও তার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম অবতারিত করে দিয়েছেন। সেই জন্য ভাইয়ের আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, অনেকে এমন আছেন যে আমি কশিন কেন সুদ খাই না, কিন্তু আমার স্ত্রী সুদ খায়, আমি সুদ খাই না, আমার স্ত্রী সুদ খায়। মায়ের আমার, সুদের অনেক গুনাহ আছে, হাদিসের মধ্যে আসছে। সুদের কোন হাদিসের মধ্যে 70টা গুনাহ, কোন হাদিসের মধ্যে এর চেয়ে আরো বেশি গুনাহ আছে। এর মধ্যে সর্বনিম্ন স্তরের গুনাহ হলো আপন মায়ের সাথে 35 বার জিনা করার নামান্তর 1 টাকা সুদ খাওয়া। সেই জন্য ভাইয়ের আমার, আমরা যারা সুদ খাই, আল্লাহ রাসূলের হাদিসের দিকে একটু চিন্তা করেন। আল্লাহ রাসূল হাদিসে কি বলেন? সুদের একটা টাকা যে ব্যক্তি খাইবে, নিজের মায়ের সাথে 35 বার জিনা করার গুনাহ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সেই জন্য ভাইয়ের আমার, আমরা যারা সুদের ব্যবসা করি, সুদের কারবার করি, ইয়াবার ব্যবসা করি, বাবার ব্যবসা করি, মদের ব্যবসা করি, গাঁজার ব্যবসা করি, এটা আল্লাহ রাসূল কোশ্চিন কালেও সমর্থন করে নাই, আল্লাহ সেটাকে সমর্থন করে নাই। সেই জন্য ভাইয়ের আমার, হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে শতকরা 98 জন মানুষ জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। তার একটা কারণ হলো মানুষ গুনার দিকে লাফিয়ে যাচ্ছে, জাহান্নামের দিকে মানুষ দৌড়ে যাচ্ছে। সেই জন্য আমার ভাইয়ের আমার, জাহান্নাম থেকে বাঁচতে হলে হক্কানি উলামায়ে কেরাম যারা আছেন তাদের শরণাপন্ন হইতে হবে। আল্লামা খুরশিদ আলম কাশিমির সাহেবের কাছে আমাদেরকে দায়িত্ব হবে, তার পরামর্শ মতে আমাদেরকে কাজ হতে হবে। মিজানুর রহমান খান সাহেব তার কাছে আমাদেরকে যাইতে হবে, তার পরামর্শ মতে আমাদেরকে কাজ করতে হবে। হাফেজ মাওলানা আব্দুস সাত্তার সাহেব বাজিতপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম, তার কাছে আমাদেরকে যাইতে হবে, তার পরামর্শ মতে আমাদেরকে কাজ করতে হবে। মুফতি জুবায়ের আহমদ রহমানি তার কাছে আমাদেরকে যাইতে হবে, ওয়াজউদ্দিন সাহেবের কাছে আমাদেরকে যাইতে হবে, মুফতি ইশতিয়াক আহমদের কাছে আমাদেরকে যাইতে হবে, বড় বড় হক্কানি উলামায়ে কেরামের কাছে আমাদেরকে যাইতে হবে। কারণ আমরা যদি বড় বড় উলামায়ে কেরামের পরামর্শ মতে দুনিয়াতে না চলি, বর্তমানে এমন কঠিন সময় আমাদের কাছে চলে আসছে, যেই সময় সম্পর্কে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এমন এক সময় তোমাদের সামনে আসবে যেই সময় মানুষ সকালে মোমেন থাকবে, বিকালে মানুষটা কাফের হয়ে যাবে, আবার বিকালে মানুষটা মনে হবে সকালে মানুষটা কাফের হয়ে যাবে। এমন এক কঠিন সময় তোমাদের মধ্যে আসবে যেই সময় আগুনের আংরা হাতের মধ্যে রাখা সহজ হবে, এর চেয়ে কঠিন হয়ে যাবে ঈমান রাখা। এমন একটা কঠিন সময় আমাদের সামনে চলে আসছে। বাপে পুতের চিনে না, পুতে বাপের চিনে না, ছেলে তার আব্বাকে চিনে না, স্ত্রী তার স্বামীকে চিনে না, স্বামী তার স্ত্রীকে চিনে না। এমন এক সময় চলে আসছে, স্ত্রী কিভাবে স্বামীর সাথে ব্যবহার করতে হবে সেটাও জানে না, স্বামী কিভাবে স্ত্রীর সাথে ব্যবহার করতে হবে সেটাও জানে, কিন্তু সে আমল করে না। এমন একটা কঠিন সময় আমাদের সামনে চলে আসছে। মানুষের সম্পদকে নিজের সম্পদ মনে করা, দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করা, এমন একটা কঠিন সময় চলে আসছে। আজকে আপনি কোশ্চিন কালো সাধু ব্যবসায়ী আপনি পাবেন না, যত ব্যবসায়ী আছে সব ব্যবসায়ী অসাধু ব্যবসায়ী। এক নাম্বার তেলের সাথে দুই নাম্বার তেল মিলাইতাছে। এখন শীতকাল চলে আসছে, কোনটা 1 নম্বর তৈল সয়াবিন, কোনটা 2 নম্বর, শীতকাল আসলে বোঝে আসে। শীতকাল যখন আমাদের কাছ থেকে বিদায় নেয়, কোন সয়াবিনটা 1 নম্বর, কোন সয়াবিনটা 2 নম্বর আমাদের বোঝে আসে না। সেই জন্য ভাইয়ার আমার আজকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সয়াবিন 1 নম্বর করে আজকে বাজারে বিক্রি করতেছে। কিন্তু আল্লাহ রাসূল হাদিসে বলে গিয়েছেন, আজ থেকে 1500 বছর আগে একজন সত্যিকারের ব্যবসায়ী, একজন সাধু ব্যবসায়ী যদি তার ব্যবসায় ঠিকঠাক মতো করতে পারে, তার ব্যবসার মধ্যে কোনো ধোঁকা নাই, নবীজির সুন্নত মোতাবেক সে ব্যবসা করে 100 টাকা দিয়ে জিনিস নিয়ে কিনে আনছে, সে বলতেছে ভাই আমার জিনিসটা 100 টাকাই কিনা, আপনি যদি 10টা টাকা আমাকে দেন 10টা টাকা আমার লাভ হবে। কিন্তু 100 টাকা কিনা, সে বলতেছে ভাই আমার 120 টাকা কিনা, সে 20টা টাকা সে মিথ্যা কথা সেখানে বলেছে, ব্যবসার মধ্যে ধোঁকা দিয়েছেন। আল্লাহর রাসূল হাদিসে বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয়, যে ব্যবসার মধ্যে ধোঁকা দিল, যে মানুষকে ধোঁকা দিল, সে কুশ্চিনকালেও আমার উম্মত হতে পারে না। আজকে ব্যবসার মধ্যে আমাদের ধোঁকা, গাভীর দুধের মধ্যে আমাদের ধোঁকা, যে কোনো কাজের মধ্যে যায় আমাদের ধোঁকা। আজকে মসজিদে গেলে আজকে আমরা নামাজ ঠিক মতো পড়ি না, নামাজের সূরা কেরাত ঠিক মতো জানি না, রুকু সেজদা ঠিক মতো দিতে পারি না, কোরআন তেলাওয়াত করতে গেলে কোরআন পড়তে পারি না, গোসলের কয়টা ফরজ জানি না, হুজুর কয়টা ফরজ জানি না, নামাজের বাহিরে এবং ভিতরে আহকাম এবং আরকান কত ফরজ সেটা জানি না, নামাজ ভঙ্গের কারণ কেউ কয়টা জানি না, উযু ভঙ্গের কয়টা কারণ সেটাও জানি না। এখন যদি বলা হয় নামাজ ভঙ্গের কারণটুকু কয়টা কারণ আছে, একজন দ্বারা বলেন, কি বলেন? নামাজ ভঙ্গের কয়টা কারণ? 19টা। কয়টা? 19টা। উযু ভঙ্গের কারণ 7টা। মাশাআল্লাহ, একজন মুসল্লি বলে ফেলছেন। উযু ভঙ্গের কারণ কয়টা? 7টা। বলতে পারি তো? হ্যাঁ, আল্লাহ রাসূল কি বলছেন? তালামুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। পুরুষ যেমন ইলমে দ্বীন শিক্ষা করবে মাদ্রাসার মধ্যে আইসা, তাবলীগের মধ্যে গাইটি গাট্টি লয়ে গেছে ইলমে দ্বীন শিক্ষা করবে, কোরআন হাদিস শিক্ষা করবে, নামাজের মাসলা মাসাইল শিক্ষা করবে। হ্যাঁ, যেমন ভাবে পুরুষেরা শিক্ষা করবে তেমনি ভাবে মহিলারাও শিক্ষা করবে। পুরুষের জন্য যেমন ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, তেমনি ভাবে মহিলাদের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। সেই জন্য বায়ান আমার জামিয়া আলীনুর দারুল উলুম মাদ্রাসা, এখানে আপনাদের ছাত্রদেরকে দিতে হবে। সেখানে শিমলতলা, পশ্চিম শিমলতলা সেই মাদ্রাসা। আজকে যদি সেই মাদ্রাসায় একটা ছেলে যদি হাফেজ কোরআন হয়েছে, কয়েকটা ছেলে, এই ছেলেগুলো যখন আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, বড় বড় মাদ্রাসার মধ্যে গিয়ে সেরে পড়াইবে। একটা ছেলে যদি কবুল হয়ে যায় আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় একটা ছেলে, মুরব্বীদের কাছ থেকে শুনেছি হক্কানি উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি, একটা হক্কানি আলেম কমপক্ষে 40,000 জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। একজন আলেম কমপক্ষে একটা দেশের সমস্ত মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সেই জন্য জামিয়া আলী নূর পশ্চিম শিমলতলা সেই মাদ্রাসাটা হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? আপনারা যদি খুশি হয়ে থাকেন, রুজিন রাখতে হবে, ছাত্রদেরকে রুজিন খাওয়াইতে হবে, ছাত্র দিতে হবে, মাদ্রাসার হাফেজ সাহেবকে ভালোবাসতে হবে, মাদ্রাসার নুরানি শিক্ষককে ভালোবাসতে হবে, আলী নূরকে ভালোবাসতে হবে। কারণ আলী নূর খুব মেহনত করে সেই মাদ্রাসাটা দিয়েছে। একটা ছেলে যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, একটা দেশ নিয়ে কঠিন হাসরের ময়দানে সে জান্নাতে চলে যাবে। সেই জন্য ভাইয়ের আমার, আপনি আমি যেখানে আমরা যারা এখানে আসি, আমরা যারা আসি কোরআনের পক্ষে আমরা থাকবো। মা বোনেরা যারা আসেন কোরআনের পক্ষে কথা বলবেন, সুদের ব্যবসা করবেন না, হ্যাঁ সুদের ব্যবসা করবেন না। ছেলেরা যারা আসেন ইয়াবার ব্যবসা করবেন না, ইয়াবার কাছে কাছে যাইবেন না, তার কাছেও যাইবেন না। হ্যাঁ যারা আসেন কশিন কালেও মদ খাইবেন না, খাইবেন দূরে কথা, মদের কাছেও যাইবেন না। বুট দিয়া খেলা খেলতেছে ছেলেরা, 100 টাকা বুট, 50 টাকা বুট, 200 টাকা বুট, 500 টাকা বুট, 5000 টাকা বুট, 20,000 টাকা বুট, 50,000 টাকা বুট, এমন আছে না নাই? এই ব্যবসাগুলি করবেন না। সেই জন্য ভাইয়ের আমার, অনেক উলামায়ে কেরাম সেখানে আসছেন, হক্কানি উলামায়ে কেরাম একের পর আপনাদের সামনে কথা বলবেন। ভাইয়ের আমার, যেই দিন কোরআন থাকবে না, মাদ্রাসা থাকবে না, আলেম উলামা দুনিয়াতে থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা সেই পৃথিবীটাকে কিয়ামত করে বলবেন। এই জন্য একদল লোক আমাদের মধ্যে আজকে তৈরি হয়ে গিয়েছেন। আমাদের তাবলীগ জামাত দুইটা পার্ট হয়ে গেছেন, কি বলেন ঠিক না বেঠিক? তাবলীগ জামাত দুইটা পার্ট হয়ে গেছেন। এমন ছেলেরাও আছে সে কিচ্ছুই জানে না, কিভাবে পেশাব করতে হবে জানে না, কিভাবে পায়খানা করতে হবে জানে না, রাসূলের সুন্নত কয়টা জানে না, নামাজের ফরজ কয়টা জানে না। হ্যাঁ বলেন, উল ইসলাম অলিফুরি কি জানে? আল্লামা মামুনুল হক কি জানেন? আমি তার চেয়ে বেশি জানি। ভাই আপনার ভুল আছেন, আপনি হক্কানি আলেম ওলামার কাছে আসেন, তার কাছে তওবা করেন, আপনি সংশোধন হয়ে যান। যদি আপনি তওবা না করেন, তওবা যদি আপনার ভাগ্যে না থাকে, চেষ্টা যদি না করেন, হক্কানি আলেম ওলামার কাছে যদি না আসেন, মৃত্যুর সময় আপনার কালমা নসিব হবে না, মৃত্যুর সময় কালমা নসিব হবে না। কারণ উলামায়ে কেরাম কার ওয়ারিস? নবীজির ওয়ারিস। উলামায়ে কেরাম নবীজির ওয়ারিস। একজন আলেমকে কষ্ট দেওয়া, নবীজিকে কষ্ট দেওয়া, একজন আলেমের সাথে বসা, দুনিয়াতে নবীর সাথে বসা। যে ব্যক্তি আলেমকে মহব্বত করলো সে নবীকে মহব্বত করলো, সে নবীকে মহব্বত করলো, নবীর সাথে সে জান্নাতের মধ্যে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ভাই আমার, জামিয়া আলীনুর এই থাকবে না ধ্বংস হয়ে যাবে? কি বলেন আপনারা? জামিয়া আলীনুর সেখানে থাকবে না বন্ধ হয়ে যাবে? সেটা আপনারা পশ্চিম সীমান্তরার মানুষে বুঝেন, এটা আমরা বুঝি না। জামিয়া আলীনুর যদি তাকে প্রতি বছর যদি 2-3 জন ছাত্র 5 জন ছাত্র পাগড়ি নেয়, আর এই ছেলেগুলা যদি আলেম হয়ে যায়, আপনাদের এলাকার লাভ হবে না লোকসান হবে? আপনাদের এলাকার লাভ হবে, আমাদের লাভ হবে। একটা ছেলে যদি আলেম তাকে দুনিয়াতে, এই ছেলেটার কারণে আল্লাহ তাআলা সেই পৃথিবীর নিজাম ঠিক রাখবে। সেই জন্য মা বোনেরা যারা আছেন পর্দার আড়ালে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দেন, জামিয়া আলীনুরে পাঠিয়ে দিবেন, এরপরে জামিয়া সিদ্দিকিয়া বাগান বাড়ির মধ্যে পাঠিয়ে দিবেন। সেই জন্য ভাইয়ের আমার, যে ব্যক্তি তার নিজের সন্তানদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিল, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের রাস্তা সহজ করে দিল। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ভাইয়ের আমার, আমরা যারা আছি হক্কানি উলামায়ে কেরাম আমাদের সামনে কথা বলবেন, একের পর এক তাদের কথাগুলা শুনবো। মা বোনেরা যাচ্ছেন পর্দার আড়ালে, আপনারা মনোযোগ সহকারে কোরআন হাদিস থেকে উলামায়ে কেরাম আপনাদের সামনে তকরিরগুলা পেশ করবেন, এটা আপনারা শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কয়েকটা কথাবার্তা আলোচনা করা হয়েছে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।